প্রিয় শিক্ষার্থী, এখন আমি ত্রিকোণমিতিক অধ্যায় অনুশীলনী ৯.২ এর ১৬ নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো ১৬ নম্বর অঙ্কে বলেছে sine 2a equal to tan a divided 1 plus tan square, যদি এ ইকুয়াল ৪৫ ডিগ্রি হয় তাহলে আমাদের এই অঙ্কটা কি করতে হবে, দেখাতে হবে, অর্থাৎ উভয় পক্ষ যাতে সমান হয়। প্রিয় শিক্ষার্থী, তাহলে যেহেতু দেখাও যে বলেছে, তাহলে আমরা কি করব, লেফট সাইড দিয়ে শুরু করব। প্রথমেই আমি লিখতে পারি ১৬ দেওয়া আছে, দেওয়া আছে এ ইকুয়াল ৪৫ ডিগ্রি। এখন আমাদের লেফট সাইড যেহেতু আমাদের দেখাতে বলেছে, তাহলে অবশ্যই আমরা লেফট সাইড দিয়ে শুরু করব। লেফট সাইডে আছে আমার সাইন 2a। এখন দেখো তাহলে সাইন এখানে থাকবে সাইনই, আর 2 গুণন এর মানটা কত, ৪৫ ডিগ্রি, আমরা এর মানটা বসিয়ে দিলাম ৪৫ ডিগ্রি। এখন দেখো তাহলে এখানে আছে সাইন, আর ৪৫ যদি 2 এর সাথে গুণ করি আমাদের হবে ৪৫ দুগুণে ৯০ ডিগ্রি। এখন সাইন ৯০ ডিগ্রির মান কিন্তু আমরা বসিয়ে দিতে পারি কি কত, আমরা জানি যে সাইন ৯০ ডিগ্রির মান 1, আমরা 1টা বসিয়ে দিলাম। এখন আমরা রাইট সাইড করব, অর্থাৎ ডান পক্ষটা করব। দেখো RS right side equal 2 tan a, 2 tan a divided 1 plus tan square a, এইটা আছে আমাদের রাইট সাইডে। এখন এখানে আমরা এর মানটা বসিয়ে দেব। এর মান আমাদের দেওয়া আছে কত, ৪৫ ডিগ্রি। তাহলে এর মানটা যদি আমরা বসিয়ে দেই তাহলে দেখো কি পাওয়া যায়, এখানে 2 tan এর মান হলো ৪৫ ডিগ্রি, আমরা এর জায়গায় ৪৫ ডিগ্রিটা বসিয়ে দিলাম। এখন এখানে আছে 1, আমরা 1টা দিয়ে দিলাম, প্লাস আর tan এর জায়গায় আমরা কি করব, মানটা বসিয়ে দেবো। তাহলে এখানে tan square ৪৫ degree. এখন দেখো এখানে আছে 2, 2 আমরা দিলাম ইন্টু টেন 45 ডিগ্রি এর মান আমরা জানি কত? 1। টেন 45 ডিগ্রি সমান লেখা যায় 1, আর নিচে আছে কত দেখো 1, তাহলে 1টা আমরা এখানে দিলাম, এরপরে প্লাস আছে, আর টেন 45 ডিগ্রির মান হলো 1, আর যেহেতু এখানে স্কোয়ার আছে তাহলে আমরা স্কোয়ারটাও দিয়ে দিলাম। এখন দেখো তাহলে উপরে আমরা পাচ্ছি কত? উপরে পাচ্ছি 2 হককে 2, আর নিচে পাচ্ছি 1 প্লাস আর 1 দুইটা গুণ করলে 1ই হয়। এখন দেখো উপরে তাহলে আমাদের আছে কত? 2, আর নিচে 1 আর 1 2, তাহলে 2 এবং 2কে যদি 2কে 2 দ্বারা ভাগ দিলে কত হবে? 1 হয়ে গেল। তাহলে দেখো আমাদের লেফট সাইডে আমরা 1 পেয়েছি এবং রাইট সাইডেও কিন্তু 1 পেয়েছি, তার মানে আমাদের সমান সমান হয়ে গেল, আমরা দেখাতে পারলাম। এখন লিখে দেব, সুতরাং LS equal RS showed, অর্থাৎ দেখানো হলো। আমরা এটা বাংলায়ও কিন্তু লিখে দিতে পারি, দেখানো হলো। প্রিয় শিক্ষার্থী, এইটি ছিল আমাদের 16 এর সমাধান। আশা করি অঙ্কটি বুঝেছো। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।